হুজুর দেখেন তো সাউন্ড শোনা যায় কিনা, ইউটিউবেরটা লাইভে আছি যে। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শকবৃন্দ, আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে বিশেষ কিছু কথা বলতে চাই আপনাদেরকে। যেমন ভিসার যে তথ্যগুলো আছে বিভিন্ন দেশের বা বিভিন্ন ইন্ডিয়ার রিলেটেড, এই তথ্যগুলো আমরা কিন্তু অনেক কষ্ট করে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি শত ব্যস্ততা থাকার মধ্যেও। ইউটিউব থেকে আমরা কোনো টাকা পাবো বা এই আশায় কিন্তু না, কিন্তু আপনারা কি করেন, আপনাদের যে দরকার যেটা আপনারা কিন্তু তথ্যগুলো পান, পাইয়া আপনারা একটু কমেন্টও করে যান না, বা একটা ধন্যবাদ যে দিয়ে যাবেন সেটাও কিন্তু আপনারা করেন না, ঠিক আছে? তো এটা হলো একটা ক্রিয়েটরের জন্য বা হচ্ছে যারা ইনফরমেশন দেয় তাদের জন্য সবচেয়ে কষ্টের এবং দুঃখের বিষয় এটা হলো। এটা আমি দেখেন নিঃস্বার্থভাবে আমরা কিন্তু যারা হচ্ছে ভিডিও ক্রিয়েশন করি বা এটা তো আপনি ইনফরমেশন দিই, আমরা তো আর কন্টেন্ট ক্রিয়েটর না। এখানে একটা ভিডিও আমি দিয়েছিলাম যে আপনারা ইন্ডিয়ান যে ভিসার স্লট, ওই স্লট পেমেন্ট ছাড়াই কিভাবে আপনারা হচ্ছে ফাইল জমা দিবেন। তো এই ভিডিওটাতে অলমোস্ট 17,000 ভিউজ আসছে। কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই 17,000 ভিউজ থেকে, সো দর্শক সরি একটু এ করলাম, 17,000 ভিউজ থেকে মাত্র কমেন্ট করছে কতজন মানুষ, কই গেল এটা? তো 17,000 ভিউজ থেকে কমেন্ট করছে মাত্র, লাইক পড়ছে হচ্ছে, দুঃখিত আমার তথ্যগুলো আগেই বের করে রাখা উচিত ছিল, তাই তো করতে পারতেছি না। তো এই হলো ব্যাপার। এখন আপনার মানে 100 কমেন্টও পড়ে নাই, অথচ 17,000 মানুষ, আমার বিশ্বাস যে 17,000 মানুষ আমার ভিডিওটা দেখছেন, এই 17,000 মানুষের থেকে মিনিমাম 12,000 মানুষের উপকার হয়েছে। কারণ আমাকে তো অনেকে বলে, আবার দেখা করে যাও অফিসে আইসা, যে ভাই আপনার কিন্তু এই ভিডিওটা অনেক উপকার ছিল, যে ইন্ডিয়ান ভিসার যে পেমেন্ট স্লট ছাড়াই আপনারা কিভাবে ফাইলটা জমা দিবেন। আচ্ছা একটু কমেন্ট রিপ্লাই নিয়ে নেই। অনেক আকরাম হোসেন, অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ব্লগার রুমি কমেন্ট করতে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এখন কি রয়েছে, এখন ইন্ডিয়ার ভিসা এখন কি খবর কি, বা ইন্ডিয়ার ভিসার খবর তো প্রতিদিনই আপনাদেরকে দেই, কিন্তু আপনারা তো ভালোভাবে লাইকও করেন না, কমেন্টও করেন না, শেয়ারও করেন না। এই দুঃখিত আজকে আবার লাইভে আসলাম। এত কষ্ট করে আপনাদের সামনে যখন ভিডিওগুলো নিয়ে আসি তখন আমরা কিন্তু অনেক বড় আমাদের প্রত্যাশা থাকে এবং আশা থাকে আরও বেশি, যে না আমাদের অডিয়েন্স যারা আছে রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে, তাদের জন্য আমাদের আরও কিছু করতে হবে, আমাদের অনুপ্রেরণাটা আসলে আমাদের অনুপ্রেরণাটা আরও বেড়ে যায়। সো আপনাদের প্রতি আমার আশা থাকবে এটা যে আপনারা আমাদেরকে একটু আশা দেন না, একটু আমাদেরকে একটু ভরসা দেন, আপনারা একটু কমেন্ট টমেন্ট করে যাবেন যে ভাই আপনার ভিডিওটা দেখে উপকার হইলো, এই টাইপের একটা কমেন্ট তো আপনারা করে যেতে পারেন অ্যাটলিস্ট, তাই না? তা আপনারা সেটাও কিন্তু করেন না। দেখেন আপনার যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাইতে চাইছিলাম যে ইন্ডিয়ান ভিসার বর্তমানে যেহেতু স্লট জটিলতা, এই স্লটের যে জটিলতাটা কিভাবে কাটায় উঠবেন এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম যে এটা যাতে সবাই উপকৃত হয়, মানে এই ভিডিওটা দেখে যেন সবাই উপকার পায়। কিন্তু এই ভিডিওটা দেখার পরে মানে মনের দুঃখটা আমি আপনাদেরকে একটু শেয়ার করতেছি, আপনারা আবার অন্যভাবে নিয়েন না। এটা হচ্ছে মানে আমার একটা দুঃখ। এই যে এখানে এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু কমেন্ট করে দেখাই এই ভিডিওটা, এই যে এই ভিডিওটা এখানে আমি লিখছিলাম ভারতীয় ভিসার পেমেন্ট স্লট ছাড়াই ফাইল জমা দেওয়ার উপায়। তাই এখানে ভিডিওটা অলমোস্ট 17,000-এর বেশি মানুষ দেখছে। এখানে কিন্তু আমি সুন্দরভাবে বুঝাই দিয়েছিলাম, মাত্র 59টা কমেন্ট পড়ছে এই ভিডিওটাতে এবং 359টা লাইক পড়ছে। দেখেন 17,000 মানুষ, তা আমি তো শুরুতে বললাম যে এই 17,000 মানুষ থেকে আমার এই ভিডিওটা দেখে মানে আমার বিশ্বাস এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি মিনিমাম 12,000-এর বেশি মানুষ কিন্তু উপকৃত হয়েছে। আর এটা আমি জানি, অনেকে আমাকে ফোন দেয় ভাই এই, এখন অনেকে কিন্তু আবার রাগ করে ভাই ফোন দিয়ে, মানে এত কিছু সুন্দর করে বুঝাই দেওয়ার পরে আবার ফোন দেয় যে ভাই এই এটা এভাবে কিভাবে। তো আমি কিন্তু কমেন্টে দিয়ে দিছিলাম যে অনেকেই ভিডিওটা ভালোভাবে না দেখে মেসেজ করছেন, অথচ সব উত্তর ভিডিওতেই আছে। আসলে কিন্তু সমস্ত কিছু উত্তর ভিডিওতে আছে, ভিডিওটা ভালোভাবে দেখলে কিন্তু এটা সমস্ত ইনফরমেশনগুলো আপনারা পাওয়া যান, ঠিক আছে। এখন দেখেন আপনি হয়তো বলতে পারেন যে অনেক সময় আমরা ভিডিওর মধ্যে আমাদের নাম্বার দিয়ে থাকি যে ভিসা প্রসেসিংয়ের জন্য, এটা আমাদের স্বার্থ। আসলে বিষয়টা আপনারা এইভাবে না দেখলেও পারেন, আপনারা তো দিন শেষে উপকৃত হচ্ছেন। দেখেন এই ভিডিওটা 17,000-এর বেশি মানুষ দেখে কিন্তু মানে প্রায় সবাই উপকৃত হয়েছে এবং সবাই কিন্তু এভাবে ফাইল জমা দিয়ে এম্বাসি থেকে ফোন পাইছে এবং ফাইল কিন্তু জমা দিছে। কিন্তু দেখেন কমেন্টটা তো করে যেতে পারে এবং অনেকেই কমেন্ট করছে যে ভাই আপনার তথ্যটা ঠিক আছে বা উপকৃত হয়েছি, কিন্তু এটা কিন্তু আশানুরূপ হয় নাই। আপনি দেখেন এই 17,000 মানুষ থেকে মিনিমাম মানে যদি 10,000 মানুষের উপকৃত হয়েছে, আমি ধরে নিলাম 10,000 মানুষ উপকৃত হয়েছেন আপনারা, তাহলে এই 10,000 মানুষ তো কমপক্ষে মানে 10,000 লাইক পাওয়ার কথা ছিল।
এবং এই 10,000 লাইক কমেন্ট, আচ্ছা মানলাম সবাই হয়তো লিখতে টাইপিং, মিনিমাম 1000 কমেন্ট তো আশা করছিলাম, কিন্তু কমেন্ট করলো কয়টা? মাত্র 59টা, মানে 60টা কমেন্টে কিন্তু পড়ে নাই। তাহলে আমাদের আশাটা এতটা থাকা সত্ত্বেও কিন্তু সেই অনুযায়ী আমরা আশার নরব যে এটা কিন্তু পাই নাই। সো দর্শক বিন্দু, আপনারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন শেয়ার করে দিবেন। আর আপনাদেরকে আমাদের একটা কথাই বলবো, এই মুহূর্তে আপনারা মানে আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আপনাদের সামনে আসছে, আমরা তো সেলিব্রিটিও কেউ না বা কোনো ভাইরাল হওয়ার ধান্দাও নাই, আপনাদেরকে উপকার করার মানে এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো ভিডিওগুলো যখন আমরা দেব তখন কষ্ট করে আপনারা ভিডিওগুলো একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, মানে একটু অনুপ্রেরণা থাকে না, একটু অনুপ্রেরণা উৎসাহ দিবেন আর কি। তাহলে আমরা নিজেরাই খুঁজে খুঁজে বাইর করবো যে আরও কি তথ্য দেওয়া যায় আমার ভালোবাসার মানুষগুলোকে, আরও কি তথ্য দেওয়া যায় যারা মানে ভিডিও এত মূল্যবান সময় নষ্ট করে ভিডিওগুলো দেখতেছে, তো এদের জন্য আরও কিছু করা যায় কিনা, এই অনুপ্রেরণাটার জন্যই মূলত আজকের লাইভটাতে আসা। সো দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অনেক ভালোবাসি। আর একটা কথা বলে রাখি, আমার হচ্ছে একটা নতুন ফেসবুক পেজ আছে, এটাতেও visa information থাকবে। দেখেন, একটা মানুষ যখন বিদেশে যায় অনেক কষ্ট করে, সে কিন্তু আপনার জানে না কোথায় টাকা দিবে, কোথায় লেনদেন করবে, মানে মোট কথা প্রবাসে যারা আছে তাদেরকে উপকার করা হলো আমার মূল উদ্দেশ্য, ঠিক আছে। যারা প্রবাসে যাইতে চায়, একটা মানুষ দেশে বেকার থাকে, সে কিছু করতে পারে না। এই যে আপনার হচ্ছে এই যে পেজটা আছে Arman Bhai 2.0, এই ফেসবুক পেজটাকে আপনারা সবাই একটু সাপোর্ট করেন। তাহলে আসলে বাংলাদেশে আমি চাই সারা বাংলাদেশে যত মানুষ আছে না, বাংলাদেশের সব মানুষকে আমি অনেক ভালোবাসি, মহব্বত করি, এবং বাংলাদেশে যতগুলো মানুষ আছে সবাই যেন ভালোভাবে মানে উন্নত করতে পারে। যেমন আমাদের দেশে তো অনেক মানুষ বেকার আছে যারা বিদেশে গিয়ে যেন ভালো কিছু করতে পারে, এবং এই বিদেশে যাওয়ার ক্ষেত্রে যত প্রতারণার শিকার হতে হয়, অনেক বড় বড় অফিসে গিয়ে দেখবেন আপনি প্রতারণার টাকা দিচ্ছেন, এই টাকা আর উঠাইতে পারতেছেন না। আমার এক ভাই পরিচিত, মানে এইভাবে পরিচিত আমার অফিসের মাধ্যমে, সে এক অফিসে 1 লাখ টাকা দিয়েছিল পোল্যান্ডে যাওয়ার জন্য, ইউরোপে যাওয়ার জন্য। সে লাস্ট পর্যন্ত ওরা তো বিদেশ পাঠাইতে পারে নাই, এবং তারা কয়েকজন মিলে মামলা করছে, সে মামলার টাকাও কিন্তু উড়াইতে পারে না। এখন সে বেচারা কষ্টে এখন কিন্তু কাতার চলে যাচ্ছে, কাতার নাকি কুয়েত জানি, আমাকে ফোন দিয়ে বললো যে ওখানে চলে যাচ্ছে। তো এই হলো ব্যাপার স্যাপার। এই জন্য আমি চাই যে হচ্ছে সিক্রেট যে বিষয়গুলো আমরা এই লাইনে যেহেতু কাজ করি, বা হচ্ছে আমি নিজে একজন প্রবাসী ছিলাম, যে মানুষ যেন কোনোভাবেই মানে কষ্ট না পায়, মানুষ যেন কোনোভাবে প্রতারণার শিকার না হয়, এবং মানুষ যেন প্রতারিত না হয়। আমার বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ ভালো থাকবে, প্রত্যেকটা মানুষ তারা বিদেশে গিয়ে টাকা ইনকাম করবে, এবং যারা যে এজেন্সির সাথে লেনদেন করবে, কিভাবে করবে, এই বিষয় নিয়ে কিন্তু আমি আরও একটু উৎসাহ নিয়ে আপনাদের ভিডিও তৈরি করতে চাই, যাতে মানুষ উপকৃত হয়। সো ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।